Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো, আসলে এটা একটি বাস্তব অভিজ্ঞতা এবং বাস্তব অভিজ্ঞতাগুলি শেয়ার করতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। তাছাড়া আমার এই ইউটিউবের চ্যানেলে অনেক বাস্তব অভিজ্ঞতাগুলো রয়েছে। তবে আজ আমি যে বিষয়টি শেয়ার করব আর সেটা হচ্ছে যে স্পেনে এম্পাদ্রোর মাধ্যমে কীভাবে বৈধ হওয়া যায়, এই বিষয় নিয়ে কিছুটা তথ্য আমি আপনাদেরকে শেয়ার করার জন্য প্রস্তুতি রয়েছি। এম্পাদ্রো সম্পর্কে আসলে অনেকে হতে পারে জানেন, যারা ইউরোপের মধ্যে আছেন এবং ইউরোপে ছাড়া অনেক অন্যান্য দেশের প্রবাসী হিসেবে রয়েছেন, তারাও অনেকে সম্পর্কে জানেন। যেহেতু বর্তমানে সরকার এদেশে সুযোগ দিয়েছে যে 2 বছর থাকলে আপনাকে রেসিডেন্ট কার্ড প্রোভাইড করবেন এবং কাজের অনুমোদন পেপার দিবে। তো আগে যেটা ছিল 3 বছর মেয়াদি এবং এটাকে 1 বছর মিনিমাইজ করে তারা 2 বছরে নিয়েছে। এবং এই বছর 2025, আজ যেমন 2025 এবং মার্চ মাসের 3 তারিখ, অর্থাৎ মে মাসে 20 তারিখ থেকে তারা রেসিডেন্ট কার্ড দেওয়া শুরু করবে। অর্থাৎ যাদের কন্ট্রাক্ট বা 2 বছর পূর্ণ হয়েছে তারা এদেশে বৈধ হওয়ার জন্য এলিজিবল হবে। এখন এলিজিবল হওয়ার মাধ্যমে যে জিনিসটা আপনাকে সংগ্রহ করতে হবে সেটা হচ্ছে যে হাউস অ্যাড্রেস, যেটাকে সংক্ষেপে পারদন বলে বা এম্পাদ্রোমেন বলে। এদেশে এখন পর্যাপ্ত লোক বা পর্যাপ্ত ইমিগ্রেন্ট এখানে প্রবেশ করতেছে, এটা অবশ্যই আপনারা জানেন। হতে পারে ইউরোপে অন্যান্য দেশে যারা আছে তারাও এই দেশের সম্পর্কে জানতেছে। স্পেন যদিও এদের বেসিক স্যালারিটা অন্যান্য দেশের তুলনায় অনেকটা কম, মনে করুন ফ্রান্স, ইতালি বা স্পেন, সরি জার্মানি বা নেদারল্যান্ড অন্যান্য দেশের তুলনায় অনেকটা কম স্পেনের বেসিক স্যালারি, কিন্তু তারপরও এখানে স্বয়ংসম্পন্নভাবে আছে এবং এখানকার রেসিডেন্ট কার্ডটা অন্যান্য দেশের তুলনায় খুবই স্ট্রং। এবং এটাই বলতেছি যে অন্যান্য দেশের কথা বলতেছি, এটা মনে করেন না যে France, Germany, Italy, Netherland, Switzerland এইসব দেশের তুলনায় অনেক স্ট্রং, কিন্তু তা মনে করেন না। নর্মাল চেয়ে অন্যান্য কান্ট্রি যেগুলো আছে যে শেঙ্গেনের মধ্যে রয়েছে, যেমন লাটভিয়া, লিথুনিয়া, পোল্যান্ড, হাঙ্গরি, তারপর রোমানিয়া, এইসব দেশের তুলনা হলে এই দেশের TRC কার্ডটা অনেক ভ্যালু। তাছাড়া এখান থেকে হলে কোনো ওয়ার্ক পারমিট হলে বের হয় না, যেটা বাস্তবে হয়তো আপনি ফেস করতেছেন কিনা যায় না। এদেশের থেকে কখনো একটা ওয়ার্ক পারমিট আপনি পাবেন না। তাছাড়া এই দেশে না, আপনি যদি পার্শ্ববর্তী দেশে মনে করেন ইটালি, ফ্রান্স, জার্মানি, তারপর হচ্ছে সুইজারল্যান্ড, এইসব দেশে কখনো একটা ওয়ার্ক পারমিট পাবেন না। যাই হোক, এইসব সমস্ত তথ্য দিয়ে আমি বড় করতে চাই না, কিন্তু যে কথাটা আমি বলতে চাচ্ছি আর সেটা হচ্ছে যে বৈধতা নিয়ে আপনারা কিভাবে এটা বৈধতা করতে পারবেন এই এম্পাদোর মাধ্যমে। এম্পাদো হচ্ছে কি একটা রেজিস্ট্রেশন, অর্থাৎ একটা সিটি কাউন্সিলের থেকে আপনার হাউস অ্যাড্রেসটা নিয়ে একটা রেজিস্ট্রেশন করা, এবং এই রেজিস্ট্রেশন আন্ডারে আপনাকে 2 বছর এখানে বসবাস করতে হবে। তারপর 2 বছর পরে যে জিনিসটা আপনাকে ফেস করতে হবে, হয়তো অনেকগুলো রিকোয়ারমেন্ট এখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, যেমন হাউস কন্ট্রাক্ট, আপনার পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেট, তারপর পাসপোর্ট, নতুন পাসপোর্ট, এই সমস্ত ডকুমেন্টগুলো অবশ্যই অ্যারেঞ্জ করে 2 বছর পরে আপনাকে জব কন্ট্রাক্ট এগুলো অ্যারেঞ্জ করে তারপরে অ্যাপ্লাই করতে হবে। কিন্তু মূলত এখানে 2 বছর থাকাটা অনেকটা স্ট্রাগলিং বা সংগ্রামের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে, যেটা বাস্তবে হতে পারে আপনারা ফেস করছেন কিনা যায় না, কিন্তু যারা বর্তমানে স্পেনে আছে তারা এই জিনিসটা জানে যে কতটা সংগ্রাম করতে হয়। কারণ হচ্ছে এখানে জবলেস, অনেকটা জব ক্রাইসিসের মধ্যে রয়েছে, তারপর হাউস পাওয়াটা অনেকটা ক্রাইসিসের মধ্যে রয়েছে। তাছাড়া হচ্ছে যে এই যে যারা নতুন হিসাবে এখানে আসতে চাচ্ছে তারাও এম্পাদ্রোটা করা অনেকটা কঠিন হয়ে পড়ছে। যদিও জানেন যে এম্পাদ্রোটা অনেকটা ফ্রি, যে হাউস অ্যাড্রেসটা অনেকটা ফ্রি, যেখানে আপনারা থাকবেন ওখানে থেকে হাউস কন্ট্রাক্টটা নিতে পারেন। কিন্তু হতে পারে এখানে 1 বছর থাকবেন অথবা 2 বছরও থাকতে পারেন, কিন্তু তারা সাধারণত এটা ফ্রি দিতে যায়। কিন্তু আমাদের দেশে যারা এশিয়ান হিসাবে এখানে বসবাস করতেছে তাদের মাধ্যমে থেকে এই হাউস অ্যাড্রেসটা নিতে হইতেছে এবং এখানে টাকা পে করতেছে। এখন বর্তমানে একটা এম্পাদ্রো কিনতে গেলে হয়তো পারে আমি যেটা করছি ওইটাই আমি আপনাদেরকে বলতেছি, 900 থেকে 900 ইউরো পর্যন্ত। আমি যেহেতু ফ্যামিলি প্যাকেজ করছি প্রায় 1700-1800 ইউরো খরচ হয়ে গেছে তিনজনে, এবং জনপ্রতি এখানে প্রায় 900 ইউরো পর্যন্ত এখানে ইউজ করতেছে এবং 2 বছরের কন্ট্রাক্ট হিসাবে। যদিও এটা জানেন যে 2 বছর কন্ট্রাক্ট থাকলেও তারা 1 বছরের মাঝখান থেকে তারা এটাকে ক্যান্সেল করে দেয়, আবার নতুন কোনো কন্ট্রাক্ট তারা অ্যারেঞ্জ করে আবার এখানে বসে দেয়। অনেক লুবি আছে যারা ল্যান্ড লুট হিসাবে এখানে আছে এবং তাদের বাসাটাকে আরও সমৃদ্ধশীল রাখার জন্য তারা এই জিনিসগুলো করে রাখে। কারণ হচ্ছে যে এটা লং টাইম হিসাবে অ্যাড্রেসটা দিলে কি তারাও সরকারি থেকে ভাতা বা অন্যান্য জিনিস যেগুলো ফ্যাসিলিটি আছে তাদের হলো মিনিমাইজ হয়ে যায়। এই বিষয়গুলো আছে। কিন্তু এখন কিছু করার নাই, মানুষকে বৈধতা হতে হবে এবং ইউরোপের অন্যান্য কান্ট্রির তুলনায় হচ্ছে স্পেনে এখন বর্তমানে যে সুযোগটা দিয়েছে এম্পাদ্রোর মাধ্যমে, এবং এখানে 2 বছর বসবাস করলে আপনাকে কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করে তারপর আপনি বৈধতা হতে পারবেন এবং TRC কার্ডের জন্য এলিজিবল হতে পারবেন এবং জব করতে পারবেন। এখনও এখানে জব করতেছে, কিন্তু সেটা হচ্ছে কালো পথে, যেটাকে বলে চোরাই পথে, এবং চোরাই পথে ছাড়া আর কোনো ওয়ে নাই। সেটা হতে পারে পাকিস্তানের দোকানে বা চাইনিজের রেস্টুরেন্টে অথবা বাঙালির দোকানে অথবা অন্য কোনো এগ্রিকালচার কৃষিকাজের ভিত্তি করে। এছাড়া অন্য কোনো জব পাওয়া অনেকটা কঠিন। আপনাকে লিগ্যাল ডকুমেন্ট দেখাতে হবে, আপনাকে ভাষা দক্ষতা দেখাতে হবে। এই সমস্ত দক্ষতা না ছাড়া আপনি লিগ্যালভাবে ভালো একটা জব পাবেন না, যেটাকে লিগ্যালভাবে জব পেলে আপনি হয়তো পারে 1500 ইউরো বা 1400 ইউরো পেতে পারেন। কিন্তু এই বিষয়টা আমি আপনাকে ক্লিয়ার বললাম যে এখন যারা অবৈধ হিসাবে ইউরোপে অন্যান্য দেশে আছেন এবং বৈধতা হতে চান, অন্ততপক্ষে TRC কার্ডটা পাওয়ার জন্য পেতে চান, কারণ সবাই দেশে যেতে চায়। আপনি মনে করেন যে ফ্রান্সে 10 বছর থাকতে যে আপনি স্বাধীন, কিন্তু তা না। হ্যাঁ, এখানে টাকা পয়সা অনেকটা কামাতে পারবেন বা ইটালি অনেকটা টাকা পয়সা কামাতে পারবেন, কিন্তু এই যে কার্ডের কথা বললাম বা TRC কার্ডের কথা বললাম বা রেসিডেন্টের কার্ডের কথা বললাম, কিন্তু রেসিডেন্ট কার্ড থাকলে আপনার হচ্ছে একটা ফ্রিডম, যে কোনো জায়গায় ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান করতে পারবেন। হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আবার একটু অন্যরকম, আপনাকে টেন্ডেন্সি থাকতে হবে, আপনার নলেজটা ভালো থাকতে হবে এবং সমস্ত কিছু যাতে ক্যাপাসিটি আপনার নিজের আয়ত্ত থাকে ওই ধরনের ব্যবস্থা করতে হবে। কিন্তু TRC card পাওয়ার সাথে সাথে যে আপনি ব্যবসা করবেন কিন্তু তাও না, এর মধ্যে আপনাকে অনেক কিছু জানতে হবে, অনেক কিছু রিসার্চ করতে হবে, তারপর হচ্ছে যে ব্যবসার মাধ্যমে ইনভলভ করতে হবে। তো আজ আমি এটাই বললাম যে কিভাবে এম্পাদ্রোর মাধ্যমে আপনাকে বৈধতা হতে পারবেন এই স্পেনে থেকে, যেটা বর্তমানে সুযোগ দিয়েছে। হয়তো পারে 2026 সালে এর পরে আর সুযোগটা থাকবে না। এখন যারা অবৈধ আছে ইউরোপ অন্যান্য কান্ট্রিতে, হয়তো পারে অনেকে ফিঙ্গার আছে, জানি না এখন 2 বছর পরে এখানে আবার কাগজপত্র জমা দেওয়ার পর এখানে সিস উঠে কিনে, এই জিনিসটাও অনেকটা আতঙ্কের মধ্যে রয়েছে, কারণ অনেক